দেখবেন মাঝে মাঝে এমন তরকারি মজা হয় যে ভাতই শর্ট পড়ে যায়, তা আমার হয়েছে তাই। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আসলে আজকে গরু জিবলা নিয়ে আসছিলাম, তো এখানে আমি সিদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে আর কি দেখেন কত সুন্দরভাবে উঠে যায়। এভাবে সুন্দর করে পরিষ্কার করে আমি কেটে কুটে নেব। তো আমার এটা নতুন পেজ, সবাই ফলো দিবেন। তো এই তো কেটে কেটে নেওয়ার পরে আর কি আজকে দুপুরে রান্না করব আমি এই যে গরুর জিবলা, এটা ভুনা করব। আর আমার ফেভারিট করলা ভাজি। এখানে এক পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। আমি রান্না করার সময় সব সময় আর কি আমি রেডি করে রাখি, আগে কাটাকুটো করে নিয়ে রেডি করে পরে সুন্দর মতো আমি নিরিবিলি রান্না করি, আমার এটাই ভালো লাগে। তো এই তো এখানে আমার আসলে অলরেডি কষানো হয়ে গেছে। আর এটা আমার নতুন পেজ, আমার আগের পেজটাও আছে, এটা আমি নতুন পেজ খুলছি। অবশ্যই যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওগুলো, প্লিজ সবাই পাশে থাকবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা পাশে থাকবেন আমার। যদি ভিডিওটা ভালো লাগে, মনে হয় আমি পরিশ্রম করি, তো তবে অবশ্যই সবাই পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন।